অভিক পুনরায় তার আর্মি ক্যাম্পে ফিরে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছিল। আহসান চৌধুরী এসে অভিককে বললেন,
এখনই ফিরে যাচ্ছ? এখনও তো এক সপ্তাহ সময় আছে।
এখানে আর মন টিকছে না আব্বু। এক সপ্তাহ না হয় রেজিমেন্টে অবস্থান করব।
এমন সময় রাহিলা খাতুন এসে বললেন,
এখন তোমার কোথাও যাওয়া হবে না, ব্যাস, যেই দিন ছুটি শেষ হবে সেই দিন যাবে।
কিন্তু আম্মু,
আমি আর কোনো কথা শুনতে চাই না। অভিকের আব্বু, তুমি ওকে বুঝিয়ে দাও আমি ঠিক কি বলতে চাইছি। আমি কুলসুম আপার সাথে কথা বলেছি, উনি আমাকে খুব ভালো একটা মেয়ের সন্ধান দিয়েছে। আমি ঠিক করেছি যে এবার অভিক ফেরার আগেই ওর এঙ্গেজমেন্টটা করিয়ে রাখবো, আর যদি সুযোগ পাই তো কাবিন করিয়ে রাখবো।
অভিক বেশ রাগী সুরে বলল,
আমি এসব ব্যাপারে আর কোনো কথা শুনতে চাই না। Loud and clear.
Rahila খাতুনও নাছোড় বান্দা হয়ে বললেন,
আমিও বলে দিলাম তোমাকে বিয়ে করিয়েই ছাড়বো।
এই বলে রাহিলা খাতুন অভিকের ব্যাগপত্র কেড়ে নিয়ে বলল,
মায়ের জেদের কাছে ছেলেকে নতজানু হতেই হবে। কাল আমরা মেয়ে দেখতে যাচ্ছি, এটাই লাউড অ্যান্ড ক্লিয়ার।
অভিক একবার আহসান চৌধুরীর দিকে তাকালো, কিন্তু তিনিও ইশারা করে বুঝিয়ে দিলেন এই ব্যাপারে তিনি আর কিছু করতে পারবেন না। অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
ঠিক আছে, মেয়ে না হয় দেখতে যাব, কিন্তু বিয়ের প্রতিশ্রুতি আমি দিতে পারছি না।
আহসান চৌধুরী বিড়বিড় করে বললেন,
তোমার প্রতিশ্রুতির থেকে আল্লাহর ইচ্ছাটাই বেশি কার্যকর। তিনি যদি চান, তাহলে তোমার অবিবাহিত তকমা খুব শীঘ্রই মিটবে।
সুনীতির সামনে এসে দাঁড়িয়েছে সাজিদ। সালমা খন্দকার রাগী কণ্ঠে সাজিদকে বলছেন,
সব কিছুর জন্য সুনীতির কাছে ক্ষমা চা।
সকালের ঘটনার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে দুঃখিত। আমার উচিত হয়নি তোমায় ওভাবে বলা। আসলে তখন ওই ছেলেটাকে তোমার এত কাছে দেখে আমি আমি নিজেকে সামলাতে পারিনি, রেগে এত কিছু বলে ফেলেছিলাম।
সুনীতি রেগে বলে, আপনি যা বলেছিলেন তা অত্যন্ত অপমানজনক। আমি এত কিছুর পর আপনায় ক্ষমা করতে পারি না। সালমা খন্দকার বুঝতে পারলেন পরিস্থিতি বেগতিক, তাই তিনি সবটা নিয়ন্ত্রণ করার জন্যে সুনীতির সামনে এসে তার সামনে হাত জোড় করে বলেন,
আমি সাজিদের হয়ে তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। দয়া করে তুই এসব মনে রাখিস না। আমার অনেক স্বপ্ন তোকে নিজের বাড়ির বউ করব। আমার এই স্বপ্নটা নষ্ট করিস না।
বলেই তিনি কান্নার ভান করলেন। সালমা খন্দকারের এই কান্না দেখে সুনীতির মন গলে গেল। তাই সে বলল, তুমি এভাবে কেঁদো না ফুপু। এই বলে সে সাজিদের দিকে তাকিয়ে বলল, শুধুমাত্র ফুপুর কথা ভেবে আমি আপনাকে ক্ষমা করলাম, কিন্তু দ্বিতীয়বার এমন করার কথা ভাববেন না। আমার বাবা মা আমায় উঁচু মাথায় আত্মসম্মান নিয়ে বাঁচতে শিখিয়েছে, তাই নিজের সম্মান লঙ্ঘিত হওয়া আমি কিছুতেই সমর্থন করব না। বলেই সুনীতি একবার সাজিদ আর একবার নিজের ফুফুর দিকে তাকিয়ে চলে গেল।
সালমা খন্দকার স্বস্তির নিঃশ্বাস ফেললেন। চারিদিকে বিয়ের ধুম লেগেছে যেন। সাজসজ্জায় উজ্জ্বল পুরো চৌধুরী বাড়ি। কেননা আগামীকালই সাজিদ ও সুনীতির বিয়ে। সাজিদকে দুদিনের মধ্যেই আমেরিকা ফিরে যেতে হবে। ঠিক সেই কারণেই তাড়াহুড়ো করে বিয়ের তিন তারিখ এগিয়ে আনা হয়েছে। এর মধ্যেই যতটা পারা যায় ঠিক ততটা আয়োজন করা হচ্ছে। সাগর মলিন চোখে সবটা পর্যবেক্ষণ করছে। চোখের পলকেই অনেক বড় সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। সাগর বুঝতে পারছে না এত তাড়াহুড়ো কেন করা হচ্ছে। সেদিন সুনীতিদের বাড়ি থেকে ফেরার পর সালমা খন্দকার তড়িঘড়ি শুরু করেন বিয়ের, আর এখন তারই প্রস্তুতি চলছে। সাগর এই কয়দিন তার নজর রেখেছে নিজের বড় ভাইয়ের উপর। তার মধ্যে সন্দেহজনক কিছু খুঁজে পায়নি। সাজিদের ফোনটাও তার কাছে দেখছে না। এই ব্যাপারগুলো সাগরকে অবাক করে দিয়েছে। এদিকে সালমা খন্দকার সাজিদের ফোন নিজের জিম্মায় নিয়ে রেখেছেন, কারণ তিনি এখন পুরোপুরি কাউকেই ভরসা করতে পারছেন না। স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন বিয়ের আগে সাজিদ তার ফোন ফিরে পাবে না। সাজিদ প্রথমে আপত্তি জানালেও একসময় মেনে নেয়। মেনে নিতে বাধ্য ছিল সে, কেননা সালমা খন্দকার আবারও তাকে ব্ল্যাকমেইল করে। এদিকে সকাল থেকে সাজিদের ফোনে ইভার কল আসছে, যা দেখে সালমা খন্দকার বিরক্ত। শেষে বাধ্য হয়ে ফোনটা বন্ধ করতে যাবেন এমন সময় একটা মেসেজ দেখে চমকে উঠলেন। আশেপাশে তাকিয়ে কেউ আছে কিনা চেক করে মেসেজটা ডিলিট করে ফোন বন্ধ করে রাখলেন। এখন বেশ দুশ্চিন্তা শুরু হয়ে গেল তার। নিঃশ্বাস নিতেও কষ্ট অনুভব হচ্ছে। সবকিছু কি তাহলে তার নাগালের বাইরে চলে যাবে? এমনটা তিনি হতে দেবেন না। এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে নিয়ে তিনি বললেন,
সাজিদকে এখন কিছুতেই জানানো যাবে না এই কথাটা। এই কথাটা জানলে হয়তো সাজিদ বেঁকে বসবে। আমাকে এই দিকটা সামলাতে হবে।
সুনীতির পরনে কালো রঙের একটি লেহেঙ্গা। তার মা এটা তাকে এনে দিয়েছে। আগামীকাল যেহেতু বিয়ে, তাই আজ থেকেই খন্দকার বাড়িতে আনন্দ উৎসব শুরু হয়ে গেছে। সুনীতিও এসব কারণে অনেক খুশি। খুশিতে সুনীতির মুখে হাসির রেখা প্রশস্ত হচ্ছে। যদিও সাজিদের ব্যাপারটা এখনো সে ভুলতে পারেনি, কিন্তু তবুও নিজের ভালোবাসার মানুষটাকে বিয়ে করতে পারায় সে বেশ খুশি। সুনীতি তার বাসার ব্যালকনিতে দাঁড়িয়েছিল। এমন সময় লক্ষ্য করে কেউ তার দিকে কিছু একটা ঢিলের মতো ছুঁড়েছে, যা তার পায়ের কাছে পড়ে আছে। সুনীতি নিচে তাকিয়ে দেখল একটা কাগজ। সে সেই কাগজটা হাতে তুলে নিল। অতঃপর দেখল সেখানে লেখা আছে,
তোমাকে আমি এত সহজে অন্য কারো বউ হতে দেব না। আর যদি বিয়েটা অন্য কারোর সাথে হয়েও যায়, বাসরটা কিন্তু আমার সাথেই হবে।
মন্টু।
এই চিঠি দেখে সুনীতি ভয়ে আঁতকে উঠল, কিন্তু সে এ বিষয়ে কাউকে জানিয়ে এই খুশির পরিবেশ নষ্ট করতে চায়নি। তাই চিঠিটা ছিঁড়ে ফেলে দিল আর হাত জোড় করে আল্লাহর কাছে প্রার্থনা করে বলল, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ, ওই মন্টু যেন আমার জীবনে নতুন আর কোনো বিপদ আনতে না পারে। সুনীতি এই সবই ভাবছিল। এমন সময় তার মা নয়না খন্দকার এসে বলে।
মামুনি, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? নিচে সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
সুনীতি আচমকা নিজের মাকে জড়িয়ে ধরে। নিজের মেয়ের আচমকা এমন আলিঙ্গনে থমকে গেলেন নয়না খন্দকার। সুনীতির চোখে জল।
কিছু কি হয়েছে মামুনি? তুমি এভাবে কাঁদছো কেন?
সুনীতির ইচ্ছে করছিল তার মাকে সব খুলে বলতে, কিন্তু সে তাদের আর কোনো দুশ্চিন্তা দিতে চায় না। তাই বলে ওঠে, তোমাদেরকে ছেড়ে আমি কিভাবে থাকবো? আমার যে ভীষণ কষ্ট হবে। নয়না খন্দকার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন।
পাগলি মেয়ে, আমরা তো যখন সবসময় তোমার পাশেই থাকবো, যখন ইচ্ছা আমাদের কাছে ছুটে আসিও, আমরাও যাব তোমার কাছে।
মায়ের কথায় কিছুটা স্বস্তি খুঁজে পেল সুনীতি। মাকে আরো নিবিড়ভাবে জড়িয়ে ধরে বলল, তুমি পৃথিবীর সেরা মা।
তুমিও আমার কাছে পৃথিবীর সেরা মেয়ে। আমি এখনও সেই দিনগুলি ভুলিনি। বিয়ের পর পাঁচ বছর আমি মা হতে পারিনি, এজন্য পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কত কথা শুনিয়েছে। অবশ্য আল্লাহর কাছে অনেক প্রার্থনা, অনেক কান্নাকাটি করার পর তুমি এলে আমার কাছে। তখনও লোকের কত কথা মেয়ে হয়েছে বলে, কিন্তু আমি আর তোমার বাবা একটু মাত্র নাখোশ হইনি, বরঞ্চ খুশি হয়েছিলাম, কারণ আল্লাহ আমাদের ঘরে শেহজাদি পাঠিয়েছে। আমরা তোমাকে নিয়ে সুখী ছিলাম। আমাদের শুধু এইটুকুই চাওয়া, বাকিটা জীবনেও তোমাকে এই রকম সুখ স্বাচ্ছন্দ্যে কাটুক যেমনটা এখন কাটছে।
নিজের মায়ের কথায় সুনীতি আবেগপ্রবণ হয়ে ওঠে। অভিকের মুখোমুখি দাঁড়িয়ে আছেন রাহিলা খাতুন। গতকাল তিনি অভিককে সাথে নিয়ে মেয়ে দেখে এসেছেন। মেয়েটাকে তার ভারী পছন্দ হয়েছে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন ওই মেয়েকেই নিজের বাড়ির বউ করে ঘরে তুলবেন। কিন্তু শেষ মুহূর্তে এসে অভিক যেন বেঁকে বসল। তার বাড়া ভাতে ছাই দিয়ে বলল।
আমি আগেও বলেছি, আবারও বলছি, আমার পক্ষে বিয়েটা করা সম্ভব নয়।
আমি তোমার মা, আমার কথা তোমায় শুনতেই হবে।
আহসান চৌধুরী এসে অভিককে বলে।
কেন জেদ করছো? মায়ের কথা মেনে নাও না। মেয়েটাকে আমারও ভালো লেগেছে, যেমন দেখতে সুন্দর তেমনি ভালো ব্যবহার। আপত্তি করার তো কোনো কারণ দেখছি না।
বাবা তুমিও?
রাহেলা খাতুন বলেন।
বাবার দিকে না তাকিয়ে আমার দিকে তাকাও। আমি যখন বলেছি ওই মেয়েকেই আমার বাড়িতে বউ করে আনবো, তখন ওই মেয়েকেই বাড়ির বউ করে আনবো। এদিকে শুনছি খন্দকার ভাইয়ের মেয়ে মানে সুনীতিরও নাকি কাল বিয়ে, ছেলে নাকি আমেরিকান প্রবাসী। এই জন্যই বোধহয় সেদিন আমাদের অপমান করে তাড়িয়ে দিল।
আহসান চৌধুরী বিরক্তির সহিত মুখ দিয়ে চ জাতীয় শব্দ উচ্চারণ করে বলল।
আহ রাহেলা, তুমি শুধু শুধু বিষয়গুলোকে সহজ থেকে জটিল করছো। খন্দকার সাহেব এমন মানুষ নয়, তিনি বারবার আমাদের কাছে ক্ষমা চেয়েছেন ওই ঘটনার জন্য। আর সুনীতিরও অভিককে পছন্দ ছিল না, তাই না করেছে। এটা নিয়ে এত জলঘোলা করা কি আছে?
থাক, তোমার আর ওদের হয়ে ওকালতি করতে হবে না। আমাদেরও তো বিয়ের দাওয়াত দিয়েছে, আমিও কাল গিয়ে দেখব কেমন ছেলেকে পছন্দ করেছে ওই মেয়ে। সে আমার ছেলের থেকে কোন দিক দিয়ে গিয়ে।
অভিক এসব কথা শুনে বিরক্ত হচ্ছিল, তাই সে জলদি স্থান ত্যাগ করল। তার চোখের সামনে হঠাৎ করে সুনীতির চেহারা ভেসে উঠল। অভিক বুঝল না এর কারণ কি। মেয়েটার সেদিনের প্রত্যাখ্যান সে আজও মেনে নিতে পারেননি, এটাই হয়তোবা কারণ। এর আগেও এভাবে একজন তাকে প্রত্যাখ্যান করে বাজেভাবে ত্যাগ করেছিল। যেই ঘটনার পর অভিক প্রতিজ্ঞা করেছিল সে আর কখনো বিয়ে করবে না। এসব ভেবেই অভিক একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল। দেখতে দেখতে আরও একটা দিন খুব সুন্দরভাবে কেটে গেল। আজ সুনীতির গায়ে হলুদ, বাড়িতে সেসব কিছুরই আয়োজন চলছে। সুনীতির পরনে আজ হলুদ রঙের একটা সুন্দর লেহেঙ্গা, যা তার সৌন্দর্য যেন বহু গুণে বাড়িয়ে তুলেছে। সুনীতির গায়ে হলুদ মাখানোর আয়োজন করা হচ্ছে। সুনীতির খুব ভালো লাগছে। অন্যদিকে অভিক তার বন্ধু আরাফাতের সাথে মিলে আজও ঘুরতে বেরিয়েছে। ঘুরতে ঘুরতে তারা নানা বিষয় নিয়ে আলোচনা করছিল। দুদিন পরই তাদের আবার নিজ নিজ কার্যালয়ে ফিরে যেতে হবে। ঘুরতে ঘুরতে হঠাৎ তারা একটি কমিউনিটি সেন্টারের পাশে চলে আসে। সেখানে গায়ে হলুদের অনুষ্ঠান চলছিল। হঠাৎ করে কয়েকজন তরুণ তরুণী একে অপরকে হলুদ মাখানোর জন্যে একে অপরের পিছে পড়ে যায়। একজন তরুণ বাঁচার জন্যে অভিকের পিছনে এসে আশ্রয় নেয়। ঠিক এমন সময় ভুলবশত অভিকের গায়ে হলুদ লেগে যায়, যা দেখে অভিক রেগে বলে।
What the hell, damn it!
Sorry ভাই, আসলে।
অভিক চোখ রাঙিয়ে তাকাতেই ছেলেটি চুপ হয়ে যায়। এদিকে আরাফাত ঠাট্টা করে বলে।
কি ব্যাপার বন্ধু, তোর গাল তো দেখি হলুদে হলুদাভ হয়ে গেছে।
তোর বিয়ের ফুলও কি তাহলে ফুটতে চলেছে?
অভিক এবার রাগে আরাফাতকে একটা গাট্টা মারে, অতঃপর বলে,
এসব আমার জন্য না।
সেটা তো সময়ই বলবে।
সুনীতি আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখছে। হলুদ লেহেঙ্গার সাথে হলুদ মাখা গায়ে তার সৌন্দর্য যেন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। সুনীতির একটু লজ্জা লাগলো। এমন সময় সালমা খন্দকার এসে তার পিঠে হাত রেখে বলে,
তোকে আজ কতই না সুন্দর লাগছে। আমার সাজে যখন তোকে বইয়ের সাজে দেখবে তখন তো চোখ ফেরাতেই পারবে না।
সুনীতির লজ্জার পরিমাণ আরও বাড়ল। সালমা খন্দকার নিজের কিছু গহনা সুনীতিকে দিয়ে বলেন,
এসব পরে তুই তৈরি হয়ে নিবি।
এসবের কি দরকার ছিল ফুপু?
এগুলো আমাদের পরিবারের ঐতিহ্যবাহী সব গহনা, আমার শাশুড়ি আমাকে দিয়েছিল আর আজ আমি তোকে দিলাম।
সুনীতি আর কিছু বলল না। সালমা খন্দকার সুনীতির রুম থেকে বাইরে এসে সাজিদের ফোনটা বের করে একবার তাকিয়ে বলেন,
আর কোনো ঝামেলা না হলেই হয়, ভালোই ভালোই বিয়েটা হলেই বাঁচি।
এসব ভেবেই তিনি সামনের দিকে রওনা দেন। এদিকে সাজিদ গায়ে হলুদ সেরিমনির পর থেকে ইভার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে গেছে। সালমা খন্দকার তার ফোন কেড়ে নেওয়ার দুদিন হয়ে গেল। এই দুই দিন সাজিদ ইভার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারেনি। না জানি ইভা কতবার তাকে ফোন করেছে। নিশ্চয়ই সাজিদকে ফোনে না পেয়ে অনেক দুশ্চিন্তা করছে। সাজিদের এসব ভাবনার মাঝেই সাজিদের সামনে এসে দাঁড়ায় সাগর। সাগরকে দেখে সাজিদ বলে,
তুই আমার রুমে কি করছিস?
সাগর সামান্য হেসে বলে,
কেন, আমি কি তোর রুমে আসতে পারি না?
সেটা আমি কখন বললাম?
যাই হোক, বাদ দে, আয় একটা সেলফি তুলি।
এসবের কোনো দরকার নেই।
কেন দরকার নেই? আজ তোর বিয়ে। বিয়ের দিন মানুষ কত সেলফি তুলে, কত ফটোশুট করে, আর তুই কেমন বেরস হয়ে বসে আছিস। আচ্ছা, তোর ফোনটা কোথায়?
ফো ফোন আছে কোথাও একটা, আমি খেয়াল করিনি।
পরশু থেকে তোর হাতে ফোন দেখছি না। এমনি তো সবসময় কার না কার কল আসতেই থাকে।
তুই আমাকে জেরা করা বন্ধ কর।
সাগর কিছু একটা ভেবে বলে,
আচ্ছা, করলাম না জোর। আয়, আমার ফোনে একটা সেলফি তুলি।
বলেই সাজিদের সাথে একটা ছবি তুলল। তারপর সাজিদের দিকে একটা পাঞ্জাবি কুর্তা বাড়িয়ে দিয়ে বলল,
এসব পরে তৈরি হয়ে থাকিস, আম্মু তোকে দিতে বলেছে।
আম্মু কোথায় রে? আম্মুর সাথে একটু আর্জেন্ট কথা ছিল।
আম্মু তো সুনীতি আপুদের বাসায়।
ওহ আচ্ছা, তুই যা, আমার একটু রেস্টের প্রয়োজন।
ঠিক আছে, তুই রেস্ট নে, আমি যাচ্ছি। আর হ্যাঁ, তোর ফোনটা কোথায় আছে একটু খুঁজিস। বিয়ে বাড়িতে এত লোক ঘোরাফেরা করছে, তোর এত দামি আইফোনটা না আবার চুরি হয়ে যায়।
সেসব তোকে ভাবতে হবে না, চুরি হয়ে গেলে আরেকটা কিনে নেওয়ার সামর্থ্য আমার আছে।
As you wish.
বলেই সাগর চলে যায়। সাজিদ সাগরের যাওয়ার পরেই দরজা লাগিয়ে বিছানায় শুয়ে পড়ে। সুনীতির বিয়ের অনুষ্ঠান উপলক্ষে এই গানটা বাজছে আর সবাই সেই গানের তালে তালে নাচছে। সুনীতির বেস্ট ফ্রেন্ড অহনাও আজ এসেছে সুনীতির বিয়ে উপলক্ষে। সে এসেছে থেকেই নাচে গানে আনন্দে মেতে আছে। এদিকে সুনীতি অহনার উপর রেগে আছে এত লেট করে আসার জন্য। সুনীতি অহনাকে বলেছিল আরো আগে আসতে, কিন্তু অহনা একটু কাজে ব্যস্ত ছিল, তাই আসতে পারেনি। এজন্য অবশ্য সে বারবার সুনীতিকে সরিও বলেছে। সুনীতি তাতে একটু নরম হয়েছে। অহনা সুনীতির রুমে এসে দেখে পার্লার থেকে লোকেরা তাকে সাজাতে ব্যস্ত। সুনীতিকে তারা বিভিন্ন গহনা পরিয়ে দিচ্ছে, তাতে চড়া মেকআপ। এসব দেখে অহনা বলে।
এত ভারী গহনা কি আজকাল কেউ পরে? আর একটু নর্মাল মেকআপ করলেই তো হতো, সাদা ধপধপে ভূত লাগছে।
অহনার কথা শুনে পার্লারের লোক হাঁ করে তাকিয়ে থাকে। সুনীতি বলে, ফুপু এসব গহনা দিয়ে গেছেন, এসব নাকি বংশের গহনা।
যাই হোক, এত চড়া মেকআপের দরকার নেই। এই মেকআপ তুলে একটা হালকা মেকআপ করিয়ে দেন।
পার্লারের লোকটা খানিক আক্রোশ নিয়ে বলে।
আপনার যখন পোষাচ্ছে না তখন আপনি নিজেই মেকআপ করিয়ে দেন।
অহনা খানিক হেসে বলে।
Good idea.
বলে নিজেই মেকআপ করাতে শুরু করলো, আর খুব সুন্দরভাবেই করাচ্ছিল। নর্মাল ব্রাইড মেকআপে যে কাউকে এত সুন্দর লাগে তা সুনীতিকে না দেখে বোঝাই যেত না। সুনীতি অহনার কাণ্ডে এসে বলে, তোর খুঁতখুঁতে স্বভাব আর গেল না। এদিকে পার্লারের লোকটার থোতা মুখ ভোতা হয়ে গেল, সে কিছু বলার মতো খুঁজে পাচ্ছে না। অহনা তার দিকে তাকিয়ে চোখ টিপে। এর মধ্যে নয়না খন্দকার এসে তাড়া দিয়ে বলেন।
সাজগোজের কি হলো? সাজিদরা এক্ষুনি রওনা দিবে।
অহনা উত্তর দেয়।
জি আন্টি, প্রায় শেষ, আপনি শুধু আর একটু অপেক্ষা করুন।
সাজিদ বিয়ের সাজে প্রস্তুত। সালমা খন্দকার তাকে যাওয়ার জন্যে তাড়া দিচ্ছে, কিন্তু সাজিদ কিছুতেই যেতে রাজি না। সে উল্টে জেদ ধরে বসে আছে, ইভার সাথে তাকে কথা বলার সুযোগ করিয়ে না দিলে সে কোথাও যাবে না। সাজিদের এই জেদের কাছে পরাস্ত হতে চাইছিলেন না সালমা খন্দকার। তিনি সাজিদকে প্রথমে বেশ রাগারাগি করেছিলেন, তারপর একসময় ইমোশনাল ব্ল্যাকমেইল শুরু করলেন, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। বিধায় বাধ্য হয়ে সাজিদের হাতে তার ফোনটা দিয়ে বলেন।
এই নে তোর ফোন, কিন্তু বেশিক্ষণ কথা বলা যাবে না, মাত্র এক মিনিট।
সাজিদ ফোনটা দ্রুত হাতে নিয়ে প্রথমে ফোনটা অন করলো, তারপর ইভাকে কল দিল। বেশ কয়েকবার রিং হলো, কিন্তু ইভা রিসিভ করলো না। সাজিদ উদ্গ্রীব হয়ে ফোন দিয়েই যাচ্ছে আর সালমা খন্দকার বিরক্ত হচ্ছেন। এক সময় তিনি সাজিদের হাত থেকে ফোনটা কেড়ে তিনি বলেন,
থাক, আর কল দিতে হবে না, বিয়েটা আগে করে নে, তারপর ইভার সাথে মন খুলে কথা বলিস।
এমনটা হয় না আম্মু, আমি ইভাকে অনেক ভালোবাসি, ওকে বিয়ে করেছি আমি। ও এক মুহূর্ত আমার সাথে কথা বলতে না পারলে ছটফট করে, আর চার আট ঘন্টা থেকে ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। ও নিশ্চয়ই দুশ্চিন্তায় পাগল হয়ে গেছে।
ইভা পাগল হয়ে গেছে কিনা জানি না, কিন্তু আমি এটা বলতে পারি তুই একটা বদ্ধ পাগল হয়ে গেছিস। বিয়ে করতে কত সময় লাগবে? বিয়ের দুই দিন পর তো আমেরিকা যাচ্ছিসই, তারপর যত ইচ্ছা হয় কথা বলে নিস।
সাজিদ তবুও মানতে চায় না। শেষ পর্যন্ত সালমা খন্দকার বলেন,
পাগলামি বন্ধ করে জলদি আমার সাথে চল। তোর সব প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু আমার জিম্মায়। যদি আজ তুই বিয়েটা না করিস তাহলে কিন্তু সেসব তুই পাবি না, এমনকি তোর ফোনটাও না। তারপর দেখি তুই কিভাবে আমেরিকায় যাস আর কিভাবে ইভার সাথে যোগাযোগ করিস।
আম্মু, তুমি আমায় হুমকি দিচ্ছ?
হুমকি না, সতর্ক বার্তা। এখন ভেবে দেখ তুই কি করবি।
সাজিদ নিশ্চুপ। সালমা খন্দকার চলে যান। এরপরেই দরজায় আড়াল থেকে বেরিয়ে আসে সাগর। সাজিদের উদ্দেশ্য করে বলে,
আমি কি শুনলাম এসব?
ঘাবড়ে গিয়ে বলে,
সাগর ভাই, আমার পরিস্থিতি বোঝার চেষ্টা কর, আমি
আমি কিছুতেই তোকে আর আম্মুকে সুনীতি আপুকে ঠকাতে দেব না। আমি সবাইকে সবটা বলে দেব।
তুই এমন কিছু করবি না।
আমি কখনো এমন জঘন্য অন্যায় মানব না। তোর লজ্জা করে না তুই বিবাহিত হয়ে আবার বিয়ে করতে চাস? দুটো মেয়ের জীবন নষ্ট করতে চাস? আমি এক্ষুনি সবাইকে ফোন করে সব বলে দেব।
সাগর কাউকে কিছু বলতে যাবে তার আগেই সাজিদ তার ফোন কেড়ে নিয়ে ঘরের বাইরে এসে দরজায় তালা মেরে দেয়, যার ফলে সাগর সেই রুমে বন্দি হয়ে যায়। সাগর দরজা ধাক্কাতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। সাজিদ তাকে এই অবস্থায় রেখেই সুনীতিদের বাড়ির উদ্দেশ্যে বরের সাজে রওনা হয়।
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।